বন্যা মোকাবেলায় দুর্গতদের পাশে দাঁড়িয়ে রাজ্যবাসী প্রমাণ করেছেন মানুষ মানুষের জন্য। গণেশ পূজা উপলক্ষে সোমবার রাজধানীর জ্যাকসন এলাকায় একদন্ত সামাজিক সংস্থা আয়োজিত রক্তদান শিবিরে কথা বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই রক্তদান শিবিরে একদন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক লক্ষ টাকা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা।
আসন্ন গণেশ পূজাকে সামনে রেখে সোমবার রাজধানীর জ্যাকসন গেট এলাকায় এক রক্তদান শিবিরের আয়োজন করে একদন্ত সামাজিক সংস্থা। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে রক্তদাতাদের সাথে কথা বলে উৎসাহিত করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। পরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবেলার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব রকমের সাহায্য করেছেন। প্রাথমিকভাবে চল্লিশ কোটি টাকা প্রদান, এনডিআরএফ বাহিনী পাঠানো, বন্যায় ক্ষয়ক্ষতির নিরূপণে কেন্দ্রীয় পর্যবেক্ষক দল পাঠানো থেকে শুরু করে যাবতীয় সহযোগিতা করেছেন প্রধানমন্ত্রী। এর জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিলেও কম হয়। মুখ্যমন্ত্রী বলেন, বন্যা পরিস্থিতি মোকাবেলায় রাজ্যের সকল অংশের জনগণ যেভাবে এগিয়ে এসেছেন তাতে তিনি খুশি। এমনটা এর আগে আর দেখা যায়নি। একদন্ত সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এই ধরনের অনুষ্ঠান মানুষকে রক্তদানে অনুপ্রাণিত করবে। তিনি আরও জানান, কোভিডের সময় রক্তদানে এগিয়ে এসেছেন রাজ্যবাসী। নির্বাচনের সময়ও রক্তদান কম হয়, তাই তিনি রাজ্যবাসীর প্রতি আবেদন করেছিলেন। এই আবেদনে সাড়া দিয়ে মানুষ রক্তদান করতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলায় দুর্গতদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে রাজ্যবাসী প্রমাণ করেছে মানুষ মানুষের জন্য। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনি রক্তদাতাদের অভিনন্দন জানান। এই রক্তদান শিবিরে একদন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে এক লক্ষ টাকা প্রদান করা হয়।
আমাদের এসডিআরএফ টিম থেকে আরম্ভ করে এখানে ভলেন্টিয়ার্স এবং আপদা মিত্র সবাই মিলে কিন্তু আমরা কাজ করেছি। আমার সবচেয়ে খুশি এই কারণে, যেভাবে সাধারণ মানুষ, সমস্ত মানুষ, সব সম্প্রদায়ের মানুষ যেভাবে এগিয়ে এসছে, এইরকম একটা দুর্যোগ থেকে কিভাবে আমরা বেরিয়ে আসি, সত্যি সেটা আমরা আগে কোনোদিন দেখিনি। যেখানে যায় মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে ওনারা যার যার ক্ষমতা অনুসারে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করছেন। বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন জায়গায় দিচ্ছেন, যাচ্ছেন, ফুড থেকে আরম্ভ করে বিভিন্নভাবে ওরা সাহায্য করছে। সেটা এতে প্রমাণ করে যে যখনই কোনো সমস্যা আসে সবাই একসাথে মিলে তার মোকাবেলা করার ত্রিপুরা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে একটা উদাহরণ হিসাবে এখন সমস্ত ভারতবর্ষের মানুষ জানতে পেরেছে। আমি।
Bureau report, Focus Tripura.